বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের একটা ভিডিও ক্লিপস দেখেছি আমরা আজকে। তিনি সরকারে মদিনা এবং তার স্ত্রী আমাদের মা উম্মাহাতুল মুমিনিন হযরতে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে হাস্যরস করছিলেন। তিনি জানা।
মোহাম্মদ ইউনূস, আপনি কি জানেন আপনার শেষের ঘন্টা কিন্তু বেজে গেছে? হ্যাঁ, ঠিকই শুনছেন, আপনার শেষের ঘন্টা কিন্তু বেজে গেছে। না, আমি একজন ভারতীয় হিসেবে বলছি না, আমি
বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও অন্তর্বর্তী সরকার তথা ডক্টর ইউনূসের রেজিমকে মোকাবেলা করতে ভারতে বসে নির্বাসিত সরকার গঠন করতে যাচ্ছেন Sheikh Hasina. উনিশশো একাত্তর সালের মতো প্রবাসী সরকারের আদলে।
বাংলাদেশ সীমান্ত সংলগ্ন মিয়ানমারের দুইশো সত্তর কিলোমিটার এলাকা সম্পূর্ণ নিয়ন্ত্রণে নিয়েছে আরাকান আর্মি। দখলে নিয়েছে মংডু শহর। সেই সাথে নাফ নদের আরাকান জলসীমায় নৌযান চলাচলে নিষেধাজ্ঞা জারি করেছে তারা। এমতাবস্থায় সীমান্তে নিরাপত্তা বাড়ানো সহ আরাকান আর্মির সঙ্গে।
এবার কি তাহলে বিএনপির জন্য এই কঠিন বিপদে পড়ে গেলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস? আসসালামু আলাইকুম। আওয়ামী লীগ সরকার Sheikh Hasina পালিয়ে যাওয়ার পর বর্তমানে ক্ষমতা আছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। আর এই নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে যেসব অবাক করা ঘটনা ঘটেছে তার মধ্যে থেকে আমি আপনাদেরকে এমন কয়েকটি বাছাই করা ভিডিও ফুটেজ দেখাবো যা দেখলে আপনারা সত্যি রীতিমতো অবাক হয়ে যাবেন। তাই বলছি সম্পূর্ণ ভিডিও ফুটেজ যেটা আমার সাথে থাকবেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। ভিডিওতে চলে যাব, তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজাতে ভুলবেন না। চলুন আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিও ফুটেজগুলো আমরা প্রমাণ সহকারে ধারাবাহিকভাবে দেখে আসি।
মোহাম্মদ ইউনূস, আপনি কি জানেন আপনার শেষের ঘন্টা কিন্তু বেজে গেছে? হ্যাঁ, ঠিকই শুনছেন, আপনার শেষের ঘন্টা কিন্তু বেজে গেছে। না, আমি একজন ভারতীয় হিসেবে বলছি না, আমি একজন হিন্দু হিসেবেও বলছি না, আমি একজন বাঙালি হিসেবেও বলছি না, আমি আবেগতাড়িত হয়েও বলছি না, আমি বলছি একজন প্রফেশনাল অ্যাস্ট্রোলজার হিসেবে, অ্যাস্ট্রোলজিক্যাল অ্যাসপেক্ট থেকে। আপনি তুড়ি মেরে বলবেন, আরে দূর, আমার তো টাইম অফ বার্থ কোনো জায়গায় দেওয়া নেই। হ্যাঁ জানি আমি, আপনার টাইম অফ বার্থ পাওয়া যায়নি, কিন্তু আপনার ডেট অফ বার্থ তো পাওয়া গেছে। Twenty eight June nineteen forty, আঠাশ জুন উনিশশো চল্লিশ সালে আপনার জন্ম। তো একদিকে আঠাশ জুন উনিশশো চল্লিশ, একদিকে মোহাম্মদ ইউনূস। নিউমোরোলজি স্টাডির জন্য এটাই এনাফ। নিউমোরোলজি স্টাডিতে কিন্তু টাইম অফ বার্থের প্রয়োজন হয় না। এবার সেই নিউমোরোলজি স্টাডি, যেটা সংখ্যা তত্ত্বের যে বিচার করা হয়েছে আপনার নাম এবং আপনার জন্ম তারিখের উপরে ভিত্তি করে, সেই রিপোর্টটা আমার সামনে আছে এখন। সেই রিপোর্টটা আমার সামনে এখন আছে। আমি পুরো রিপোর্টটা তো পড়া সম্ভব নয়, আমি দুটো লাইন শুধু পড়ছি, দুটো লাইন পড়ছি সেই রিপোর্ট থেকে, আপনার নিউমারোলজি রিপোর্ট থেকে। কি আছে সেখানে? Eight doesn't augur well for you. আট আপনার জন্য কিন্তু শুভ নয়, আট আপনার জন্য রিপালসিভ নাম্বার মোহাম্মদ ইউনূস, আট আপনার জন্য রিপালসিভ, অর্থাৎ বিকর্ষণকারী নাম, সংখ্যা হলো আট। এরপরে বলা হচ্ছে eight may bring you tension or cause failure. Eight may bring you tension or cause failure. বুঝতে পারছেন? এই আট সংখ্যা আপনাকে কিন্তু ফেলিওরের দিকে নিয়ে যাচ্ছে এবং নিয়ে যাবে। You are advised to avoid, you are advised to avoid. না, এরপরেরটা পড়বো না। আপনি যা করছেন করুন, চালিয়ে যান। আপনার অপকর্ম, আপনার দুষ্কর্ম, আপনার কুকর্ম, আপনি যা পারছেন চালিয়ে যান, কিন্তু মনে রাখবেন এইট কিন্তু আপনার রিপালসিভ নাম্বার, বিকর্ষণকারী সংখ্যা, সংখ্যা তত্ত্বের বিচারে। আর এইট, এটা কিন্তু আটেরই বছর চলছে, শেষ হয়নি কিন্তু মোহাম্মদ ইউনূস, খেয়াল রাখবেন এটা। আট হলো শনির বছর এবং সেটা কিন্তু এখনো শেষ হয়নি, চলছে। ফলে এই শনি আপনাকে শাস্তি দেবেন, আপনি নিশ্চিন্ত থাকুন মোহাম্মদ ইউনূস। এই আট সংখ্যাই আপনার কাল হয়ে দাঁড়াবে, আপনি লিখে নিন। আর মহাকালের মহাবিচার সেটা শনি করে দিয়ে যাবেন, সেটা হবে পরবর্তী বছর নয়ের সংখ্যা যখন আসবে, মঙ্গলের সংখ্যা। গদা হাতে বজরং বলি আপনাকে দমন করবেন। কেন জানেন? এবছর দু হাজার পঁচিশ, মানে সামনের বছর যেটা আসতে চলেছে, আমাদের দরজায় কড়া নাড়ছে দু হাজার পঁচিশ, সেটাও কিন্তু এক অতি ঘটনাবহুল বছর হতে চলেছে দু হাজার পঁচিশ। ব্যষ্টি থেকে সমষ্টি, ব্যক্তি থেকে রাষ্ট্র, রাষ্ট্র থেকে অন্তরাষ্ট্রীয়, আন্তর্জাতিক স্তরে ব্যাপক রদবদল হবে, ব্যাপক পরিবর্তন হবে। কেন না, চারটে প্রধান ধীরচারী গ্রহ, সেইগুলো এই বছর দু হাজার পঁচিশে একই সাথে ট্রানজিট করবে, গোচরে এক ঘর থেকে আর এক ঘরে যাবে, যেটা কয়েক বছর পর পর এরকম যোগাযোগ কিন্তু হয়। প্ল্যানেটারি যে কম্বিনেশন, এগুলো, এই যে প্ল্যানেটারি ট্রানজিট, এগুলো কয়েক বছর পর পর এরকম হয় যে একসাথে চারটে প্রধান মানে ধীরচারী গ্রহ একই বছরে ট্রানজিট করছে। উনত্রিশ মার্চ, উনত্রিশ মার্চ শনি মহারাজ কুম্ভ থেকে মিনে গমন করবেন, তার ট্রানজিট হবে কুম্ভ থেকে মিনে উনত্রিশ মার্চ শনি মহারাজের। পনেরো মে, পনেরো মে বৃষ থেকে মিথুন রাশিতে যাবেন দেবগুরু বৃহস্পতি। একই বছর চলছে কিন্তু দু হাজার পঁচিশে পনেরো মে দেবগুরু বৃহস্পতি বৃষ থেকে মিথুন রাশিতে গমন করবেন। আবার এরপরে বৃহস্পতি অতিচার গতি নেবেন, অতিচার গতি, পয়েন্ট টু বি নোটেড। বৃহস্পতি কিন্তু ধীরচারী গ্রহ, তিনি অতিচার গমন করবেন, অতিচার গতি নেবেন তিনি। এবং উনিশে অক্টোবর তিনি মিথুন থেকে কর্কটে গমন করবেন। চিন্তা করুন, এক রাশি থেকে এক রাশিতে বৃহস্পতি যান প্রতি বছরে একবার, সেখানে বৃষ থেকে মিথুন, মিথুন থেকে কর্কট, কিভাবে অতিচার গমন করবেন বৃহস্পতি বুঝতে পারছেন তো? আবার আঠেরো মে, আঠেরো মে রাহু এবং কেতুর ঘর পরিবর্তন হবে। আঠেরো মে রাহু মীন রাশি থেকে কুম্ভ রাশিতে এবং কেতু কন্যা রাশি থেকে সিংহ রাশিতে গমন করবেন। যে কারণে সিংহ রাশি ধনু রাশির শনির সাড়ে সাতি, যেহেতু শনি আবার ওদিকে উনিশে মার্চ গমন করছেন কুম্ভ থেকে মিনে, তাই শনির সাড়ে সাতি শুরু হবে মেষ রাশির, আর শনির ঢাইয়া শুরু হবে সিংহ রাশি এবং ধনু রাশির। এবং উনিশ দু হাজার পঁচিশ কিন্তু দুই যোগ দুই যোগ পাঁচ is equal two নয় is equal two সংখ্যাতত্ত্বের বিচারে মঙ্গলের বছর। মঙ্গল হলো অগ্নিতত্ত্বের কারক গ্রহ হলো মঙ্গল, এবং মঙ্গল দেব সেনাপতি মঙ্গল, মঙ্গল আবার বজরঙ্গ বলির বছর। তাহলে এতগুলো ইভেন্ট কিন্তু একসাথে দু হাজার পঁচিশে ঘটবে, এতগুলো গ্রহ কিন্তু এদিক থেকে ওদিকে, মানে ধীরচারী গ্রহদের কথা আমি বলছি। কেননা রাহু এক রাশি থেকে আর এক রাশিতে যায় প্রতি দেড় বছর অন্তর, দেবগুরু বৃহস্পতি এক রাশিতে এক রাশি থেকে অন্য রাশিতে গমন করেন প্রতি এক বছর অন্তর, আর শনি মহারাজ এক রাশিতে অন্য রাশিতে গমন করেন প্রতি আড়াই বছর অন্তর। কিন্তু সবগুলোই কিন্তু দু হাজার পঁচিশে এবার ঘটতে চলেছে। তার সঙ্গে বৃহস্পতির অতিচার গতি, তার সাথে মঙ্গলের বছর। অর্থাৎ শনি মহারাজ কিন্তু বিচার করে দিয়ে যাবেন মোহাম্মদ ইউনূস, আপনার বিচারটা কিন্তু শনি মহারাজই করে যাবেন। আপনার এই মহাপাপ যেটা আপনি করতে চলেছেন, এই যে উগ্র মৌলবাদ আপনি তৈরি করছেন বাংলাদেশে, এই যে হিন্দু সাধু সন্তের উপরে, নিরীহ হিন্দু নাগরিকদের উপরে, তারা তো ওই দেশেরই নাগরিক, তারা তো ভারতের নাগরিক নয় যে আপনি অত্যাচার করে তাদের উপরে আনন্দ পাচ্ছেন, তা তো নয়। তারা ওই দেশেরই, আপনারই দেশে তারা নাগরিক, তাদের উপরে আপনি নির্বিচারে অত্যাচার করছেন, আপনি উগ্র মৌলবাদকে যেভাবে প্রশ্রয় দিচ্ছেন, সেটা কিন্তু বাংলাদেশের যারা নাগরিক, আমি হিন্দু মুসলমান নির্বিশেষে বলছি, প্রতি প্রত্যেকের জন্য আপনি যে ভয়ঙ্কর ক্ষতি বীজ বপন করে যাচ্ছেন, তার ফল তো বাংলাদেশকেও ভোগ করতে হবে। বাংলাদেশের মুসলমান যারা আমার ভাই বোনেরা আছেন তাদেরও ভোগ করতে হবে। উনিশশো একাত্তর ভুলে গেলে চলবে না।
ফলে সেই কারণে আপনার বিচার তো শনি মহারাজই আপনার করে যাবেন। মোহাম্মদ ইউনূস, আপনি নিশ্চিন্ত থাকুন, ঠিক আছে? বিচার আপনার শনি মহারাজই করে যাবেন এবং বিচারটা আপনাকে পেতে হবে, কিন্তু বিচারের ফলাফল আমরা দেখতে পাবো কিন্তু দু হাজার পঁচিশে। এবং এটা মোহাম্মদ ইউনূস এবং তার যারা সাঙ্গপাঙ্গ তারা এটাকে নোট it down, লিখে রেখে দিন, এটা কিন্তু ঘটবেই। যাই হোক, অ্যাস্ট্রোলজি কখনো ভুল গবেষণা কিন্তু করে না। আবার বলছি আপনাকে, মোহাম্মদ ইউনূস, অ্যাস্ট্রোলজি যা গণনা করেছে তা কিন্তু নিখুঁত এবং নির্ভুল। যাই হোক, আর্যবাণী চ্যানেলের তরফ থেকে আমি অ্যাস্ট্রোপামিস্ট শ্রী অনিশ প্রতি প্রত্যেককে জানাই সৌভাগ্যময় হোক দু হাজার পঁচিশ, ভালো কাটুক সবার। আর বাংলাদেশে যেসব হিন্দু নিরীহ নাগরিকরা অত্যাচারিত হচ্ছেন, যেসব সাধু সন্তরা অত্যাচারিত হচ্ছেন, ভগবান তাদের দিকে কৃপা দৃষ্টি দিন, এটাই প্রার্থনা।
তো সম্মানিত দর্শক, আশা করছি আপনারা সবগুলো ভিডিও ফুটেজ মনোযোগ সহকারে দেখেছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে যেসব ঘটনা ঘটেছে তার মধ্যে থেকে কি হয়েছে তাও বুঝতে পেরেছেন। এ বিষয়ে আপনাদের একটি গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করবেন। চলুন এরই বিষয়ে আমরা আরো কয়েকটি ভিডিও ফুটেজ প্রমাণ সহকারে দেখে আসি।
বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের একটা ভিডিও ক্লিপস দেখেছি আমরা আজকে। তিনি সরকারে মদিনা এবং তার স্ত্রী আমাদের মা উম্মাহাতুল মুমিনিন হযরতে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে হাস্যরস করছিলেন। তিনার জানা উচিত যে my prophet my soul, my prophet my heart, my prophet my love, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আমি আমার নবীর জন্য আমার মাকে ছাড়তে পারি, ফিদাকা আবি ওয়া উম্মি ওয়া রুহি ওয়া জাসাদি, সব ছাড়তে পারি। আমি কাশিমি আল্লামা তাহেরি যখন দাঁড়িয়ে ওনার বিরুদ্ধে হয়তো বা প্রতিবাদ করব, ওনাকে নিয়ে আমাদের কোনো কঠিন জ্বালাতন নাই, কিন্তু বক্তব্য যখন রসুলের বিরুদ্ধে যায় তখন প্রতিবাদ করব। কিন্তু বাংলাদেশের কিছু তৌহিদি জনতা মসনদের লোভী, তারা তারা প্রতিবাদ করবে না। এরা মসনদ চায়, এরা চেয়ার চায়, এরা সংসদ চায়, এরা দুনিয়ার ক্ষমতা চায়। কিন্তু সুন্নিরা আল্লাহর কসম রসুলের বিরুদ্ধে কথা বলবে, স্ত্রীকে আমরা এক তালাক, দুই তালাক, তিন তালাক দিব। সুন্নিরা কোনো মসনদ চায় না, সুন্নিরা চাওয়া একটা, মৃত্যুর আগ পর্যন্ত মদিনাওয়ালা গোলামির তামান্না চাই। ডান হাত তুলে বলা ঠিক কিনা? আমার ভাইরা, তাদের জেনে রাখা দরকার, পৃথিবীর জমিনে একজন একটি বংশের মানুষের দাঁত নাই। আপনি কি জানেন উহুদের ময়দানে রাসূলুল্লাহকে যেই ব্যক্তি পাথর নিক্ষেপ করেছিল, উতবা ইবনে আবি ওয়াক্কাস, আমার আল্লাহ বলে আমার রসুলকে যদি পাথর নিক্ষেপ করেছে, রসুলের দান দান মোবারক শহীদ করেছে, ওই ব্যক্তির বংশে আজকের দিন পর্যন্ত একজন মানুষের জন্মের পর থেকে আল্লাহ দাঁত রাখে নাই, দাঁত গুলা নিমেষে চুরমার করেছে। আর তারা তো জানে না কোন রসুলের বিরুদ্ধে আচরণ করছে। আমার নবী আহমদ, আমার নবী হামেদ, আমার নবী মাহমুদ, আমার নবী কাসেম, আমার নবী আকেব, আমার নবী ফাতেহ, আমার নবী খাতেম, আমার নবী হাশের, আমার নবী মাহি, আমার নবী দাই, আমার নবী সিরাজ, আমার নবী রশিদ, আমার নবী মুনির, আমার নবী বশির, আমার নবী নাজির, আমার নবী হাদি, আমার নবী মাহদি, আমার নবী ইয়াসিন, আমার নবী তোহা, আমার নবী মুজাম্মিল, আমার নবী মুদ্দাসসির, আমার নবী শফি, আমার নবী কলিম, আমার নবী হাবিব, আমার নবী মুস্তাফা, আমার নবী মুর্তজা, আমার নবী মুস্তাফা, আমার নবী মুখতার, আমার নবী নাসির, আমার নবী মনসুর, আমার নবী কায়েম, আমার নবী হাফেজ, আমার নবী শহীদ, আমার নবী আদল, আমার নবী হাকিম, আমার নবী নূর, আমার নবী বুরহান, আমার নবী হুজ্জা, আমার নবী আবতাহি, আমার নবী মুতি, আমার নবী মাসকুর, আমার নবী মুমিন, আমার নবী মাওয়াইজ, আমার নবী মাদানী, আমার নবী আরাবি, আমার নবী হাশিমি, আমার নবী তাহামি, আমার নবী কুরাইশি, আমার নবী হাজির, আমার নবী রাউফ, আমার নবী রহিম, আমার নবী ইয়াতিম, আমার নবী গানি, আমার নবী জাওয়াদ, আমার নবী আউয়াল, আমার নবী আখির, আমার নবী ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহর কসম, নবীর বিরুদ্ধে যারা, এরা কিয়ামতে দাঁড়াবে। আল্লামা তাহিরি আল্লাহকে সুন্নি জনতা দাঁড়াবে। কিয়ামতে সবাই জান্নাত তালাশ করবে, কিন্তু সুন্নিরা কিয়ামতে জান্নাত তালাশ করবে না, জান্নাত নিজেই সুন্নিদেরকে তালাশ করবে না। না হাত তুলে বলে ঠিক কিনা?
তাকবীর,
আর কথা আর কথা লম্বা করা যাবে না। এই হবিগঞ্জের মাটি, এই হবিগঞ্জের মাটি, শায়েস্তাগঞ্জের মাটি, আশেপাশে অনেক বাতিল থাকতে পারে, এদেরকে শুনিয়ে রাখা দরকার। আমরা সুন্নিরা রক্তের সম্পর্কের চাইতে দামি সম্পর্ক নিয়ে বাংলার রন্ধ্রে রন্ধ্রে হাঁটাচলা করি। আমাদের রক্তের সম্পর্কের চাইতে দামি সম্পর্ক, ইমানি সম্পর্ক। ওই রসুলের বিরুদ্ধে কেউ যদি কুটুক্তি করে, মাকে যেখানে ছাড় নাই সেইখানে উপদেষ্টাকে বলবো, জনতার কাছে ক্ষমা দৃষ্টি সুন্দরে সরি বলুন, না হয় সুন্নি জনতা ক্ষমতার জন্য দুনিয়াতে বসবাস করে না, রাজপথে রক্ত ঢালবে। রসুলের ইজ্জত ওয়াতুয়াসসিরুহু ওয়াতুআক্কিরুহু ওয়াতুসাব্বিহুহু বুকরাতান ওয়াসিলা, রাজপথে রক্ত ঢালবে রসুলের ইজ্জতে। আজ।
বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও অন্তর্বর্তী সরকার তথা ডক্টর ইউনূসের রেজিমকে মোকাবেলা করতে ভারতে বসে নির্বাসিত সরকার গঠন করতে যাচ্ছেন Sheikh Hasina. উনিশশো একাত্তর সালের মতো প্রবাসী সরকারের আদলে গঠিত হতে যাচ্ছে এই নির্বাসিত সরকার বলে গুঞ্জন শুরু হয়েছে রাজনৈতিক মহলে। ভারত থেকে এ সরকার পরিচালিত হবে বলে আভাস দিয়েছেন ভারতীয় রাজনৈতিক বিশ্লেষকরা। গত পাঁচ আগস্ট বাংলাদেশের রাজনীতিতে ক্ষমতার পট পরিবর্তন ঘটে। Sheikh Hasina পদত্যাগ করে ভারতে চলে গেছে বলে সেনা তরফ থেকে জানানো হলেও পদত্যাগপত্রের কোনো কপি আজও দেখাতে পারেনি বর্তমান অন্তর্বর্তী সরকার।
ফলে বাংলাদেশের সংবিধান অনুযায়ী Sheikh Hasina এখনও বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। শেখ হাসিনার এমন পদক্ষেপ গ্রহণের গুঞ্জনে এক ধরনের অস্থিরতা পতিত হয়েছে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো থেকে জনপ্রশাসনের উচ্চ পর্যায়ে। বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের বুলি আওড়ালেও গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলির ক্ষেত্রে বিদ্যমান সংবিধান ও আইনের আওতায় সিদ্ধান্ত গ্রহণ করতে দেখা যাচ্ছে অন্তর্বর্তী সরকারকে। ভারত চলে যাবার পর প্রায় তিন মাস লোকচক্ষুর অন্তরালে ছিলেন Sheikh Hasina. শেখ হাসিনার বিষয়ে একদম চুপ ছিল ভারতও। এমনকি ভারতের সকল রাজনৈতিক দল শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেবার বিষয়ে একমত পোষণ করেছে। তবে দীর্ঘ নীরবতা শেষে ডিসেম্বর মাস থেকে ভার্চুয়ালি প্রবাসী নেতাকর্মীদের সাথে বৈঠক করছেন Sheikh Hasina. ভারতীয় একটি সূত্র বলেছে, জানুয়ারির দ্বিতীয় সপ্তাহ নাগাদ নির্বাসিত সরকার গঠন করতে পারেন তিনি। কেননা জানুয়ারির বিশ তারিখ মার্কিন যুক্তরাষ্ট্রের ক্ষমতা গ্রহণ করবেন ডোনাল্ড ট্রাম্প। আর ট্রাম্পের ক্ষমতা গ্রহণের সাথে সাথে বিশ্ব রাজনীতির অনেক সমীকরণই বদলে যাবে। বিশ্লেষকরা বলছেন, ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার দেশ চালাতে সম্পূর্ণরূপে ব্যর্থতার পরিচয় দিয়েছেন। সংস্কারের বুলি আওড়ালেও ঠিক কবে নাগাদ সংস্কার শেষে নির্বাচন আয়োজন করবেন সে ব্যাপারেও কোনো রোডম্যাপ ঘোষিত হয়নি। ফলে কিছু রাজনৈতিক দল উপরে উপরে ঐক্য দেখালেও ভিতরে ভিতরে ক্ষুব্ধ রয়েছেন। এছাড়াও বর্তমান অন্তর্বর্তী সরকারের কোনো জনভিত্তি নেই। এমন নাজুক পরিস্থিতিতে শেখ হাসিনার নেতৃত্বে নির্বাসিত সরকার গঠিত হলে সর্বপ্রথম ভারত সরকার তাতে সমর্থন দিতে পারে। আর এমনটি ঘটলে এই অঞ্চলের স্থিতিশীলতার স্বার্থে রাশিয়া ও মার্কিন যুক্তরাষ্ট্র ভারতকে সমর্থন করতে বাধ্য হতে পারে। একই সাথে সাংবিধানিক ভিত্তি নিয়ে জাতিসংঘেও যাবেন Sheikh Hasina. ফলে অন্তর্বর্তী সরকার আরও বেকায়দায় পড়বেন। সেক্ষেত্রে বাংলাদেশের দুটি অথরিটি থাকায় বিদেশিরাও দুই সরকারের সাথেই কূটনৈতিক যোগাযোগ স্থাপন করতে বাধ্য হবেন। তবে নির্বাসিত সরকার গঠিত হলে বাংলাদেশের অভ্যন্তরে ঘুরে দাঁড়াবে আওয়ামী লীগ। এসব কিছু সামাল দেওয়ার ক্ষমতা অন্তর্বর্তী সরকারের নেই। ফলে হয় বৈধ প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনার হাতে ক্ষমতা ন্যস্ত করতে হবে, নয়তো দ্রুত নির্বাচন দিয়ে তাদের বিদায় নিতে হবে। বর্তমান অন্তর্বর্তী সরকার কোন পথটি বেছে নেবে তা জানতে হলে আরও হয়তো কয়েকটা দিন অপেক্ষা করতে হবে।
তো সম্মানিত দর্শক, আশা করছি আপনারা সবগুলো ভিডিও ফুটেজ মনোযোগ সহকারে দেখেছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে যেসব অবাক করা ঘটনা ঘটেছে তার মধ্যে কি হয়েছে তাও বুঝতে পেরেছেন। এই বিষয়ে আপনাদের একটি গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সে বিষয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।